ওয়াজের শর্ট ভিডিও, যা দিয়ে আপনি চাইলে লাখ লাখ সাবস্ক্রাইবারের একটি চ্যানেল তৈরি করতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে লক্ষ্য করুন এই চ্যানেলটার দিকে। এই চ্যানেলে প্রায় 4 লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার। ভিডিও টপিক কি? ভিডিও টপিক হচ্ছে ইসলামিক ওয়াজের শর্টস। তার প্রতিটি শর্টস ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউ হচ্ছে। এখন কথা হচ্ছে, আপনি কি তাহলে এমন শর্টস চ্যানেল নিয়ে কাজ করতে চান? তাহলে আসুন আমার এই ভিডিওটি ফলো করুন। ইসলামিক শর্ট তৈরি করার জন্য আমাদেরকে এই 1 2 3 4 স্টেপগুলো ফলো করতে হবে। প্রথম স্টেপ, ওয়াজ ভিডিও কালেক্ট করা। ওয়াজ ভিডিও আপনি চাইলে ইউটিউব থেকে নিতে পারেন, যেমন ধরুন মিজানুর রহমান আজহারি, ওনার চ্যানেল থেকে ওয়াজ ভিডিও নিতে পারেন। দ্বিতীয় স্টেপ, ফুটেজ কালেক্ট করা। আপনি যে ওয়াজটা নিয়েছেন সেই ওয়াজের কথা অনুযায়ী ভিডিও ফুটেজ কালেক্ট করতে হবে। ফুটেজ কালেক্ট করার জন্য আমি ব্যবহার করব পিন্টারেস্ট অ্যাপ্লিকেশনটি। এই অ্যাপ্লিকেশন থেকে আমরা আমাদের ওয়াজের কথা অনুযায়ী ভিডিও ফুটেজ পাবো এবং সেই ফুটেজগুলো ডাউনলোড করে নিব। তৃতীয় স্টেপ, শর্টসের জন্য থাম্বনেল বানানো। এই চ্যানেলের শর্টসগুলোতে দেখুন কি সুন্দর সুন্দর থাম্বনেল সেট করা আছে। আপনাকেও ঠিক এমন থাম্বনেল তৈরি করতে হবে। থাম্বনেল তৈরি করব আমরা এআই এর মাধ্যমে। প্রথমে আমরা চ্যাট জিপিটি থেকে ছবি তৈরি করার জন্য একটি প্রম্পট লিখে দিতে বলবো। তারপর প্রম্পট পেয়ে গেলে আমরা cr.ai অথবা leonardo.ai অথবা piclumen.ai কোনো একটি এআই দিয়ে ছবি তৈরি করে নিব। আমি এখানে ব্যবহার করব cr.ai ওয়েবসাইটটি। cr.ai ওয়েবসাইটটি এখানে ওপেন করে নেওয়ার পর আপনারা একটা অ্যাকাউন্ট খুলে নেবেন জিমেল অ্যাকাউন্ট দিয়ে। অ্যাকাউন্টটা খুলে নেওয়ার পর এইখানে নিচে দেখতে পাচ্ছেন জেনারেট নামে যে বাটনটি, এখানে ক্লিক করবেন। তারপর এইখানে আপনাদেরকে প্রম্পট লেখার জন্য একটি খালি ঘর দেওয়া হবে, এখান থেকে আপনারা প্রম্পটটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা এইখান থেকে সেটিং বাটনে ক্লিক করবেন। সেটিং বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ইমেজ রেশিওটা 9:16 করবেন এবং এইখান থেকে ইমেজ কোয়ান্টিটিটা 4 করে নেবেন। 4 করে নেওয়ার পর এখান থেকে ক্লোজ যে বাটনটা আছে সেটা ক্লোজ বাটনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জেনারেট বাটনে ক্লিক করবেন। জেনারেট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এখানে ছবিটা ক্রিয়েট হতে থাকবে। ততক্ষণে আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন পরবর্তীতে এইরকম অনেক ভিডিও আপনার সামনে চলে যায়। এখানে কিন্তু ওয়েবসাইটটি আমাদেরকে 4টি ইমেজ দিয়েছে। আমরা এখান থেকে যেই ইমেজটা আমাদের পছন্দ হবে সেটা সরাসরি ডাউনলোড করে নিব। cr.ai এর মাধ্যমে আমরা যে থাম্বনেলটি তৈরি করেছি, তো তার মধ্যে যে ক্যারেক্টারটি আছে সেই ক্যারেক্টারের মধ্যে আমাদেরকে হচ্ছে মিজানুর রহমান আজহারের যে ফেসটা আছে সেটা বসাতে হবে। তো সেই ফেসটা বসানোর জন্য আমরা ব্যবহার করব remaker.ai ওয়েবসাইটটি। আপনারা প্রথমে cr.ai এর মাধ্যমে থাম্বনেল তৈরি করে নেওয়ার পর আপনারা গুগল থেকে একটি মিজানুর রহমান আজহারের ছবি ডাউনলোড করে নেবেন। তারপর আপনারা remaker.ai ওয়েবসাইটে চলে আসবেন। এইখানে আসার পর আপনারা AI face swipe নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এইখানে ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে যে আপলোড বাটনটা আছে এই আপলোড বাটনে ক্লিক করে দিবেন। আপলোড বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যেই ইমেজটা জেনারেট করছি সেটা সিলেক্ট করে দিব। তারপর এইখানে নিচে আরেকটা অপশন দেওয়া আছে আপলোড সোয়াইপ ইমেজ, এখান থেকে আমরা মিজানুর রহমান আজহারি যে ছবিটা আছে সেটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এইখানে হচ্ছে আমরা নিচের দিকে দেখতে পারবো সোয়াইপ নামে একটি বাটন, এইখানটায় আমরা ক্লিক করে দিব।
তারপর আমাদের এইখান থেকে যে ইমেজটা সেটা কিন্তু জেনারেট হয়ে যাবে। ইমেজটা এখানে জেনারেট হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি ইমেজটা এখান থেকে অনেকটা ঘোলা লাগতেছে। আমরা এই ইমেজটিকে ক্লিয়ার করার জন্য আপ স্কেল নামে যে লেখা আছে আমরা এখান থেকে আপ স্কেল লেখাতে ক্লিক করে দিব। তারপর এইখান থেকে আপ স্কেল ইমেজ যে লেখাটা আছে এইখানটায় ক্লিক করব। এখানে কিন্তু আমাদের যে পিকচারটা সেটা কিন্তু আমরা ক্লিয়ারলি একদম পেয়ে গেছি। এখন এইখান থেকে চাইলে আমরা পিকচারটি ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নিয়ে নিতে পারি। চতুর্থ স্টেপ, প্রফেশনাল ভিডিও এডিট করা। ভিডিও এডিট করার জন্য আমি ব্যবহার করব ইনশট অ্যাপ্লিকেশনটি। আপনি চাইলে কাইনমাস্টার অথবা ক্যাপকাট অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করব ইনশট অ্যাপ্লিকেশনটি। আমরা এখানে ইনশট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে ভিডিও অপশানে ক্লিক করে আমাদের যেই ওয়াচটা আছে সেটা আমরা এখান থেকে নিয়ে নিব। ওয়াচটি এখানে নেওয়ার পর আমাদের যে ভিডিওর রেশিওটা সেটা হচ্ছে আমরা এখান থেকে শর্টস ভিডিওর যে রেশিও সেটা দিয়ে দিব। তারপর এইখান থেকে যে ভিডিওটা আছে সেটা জুম করে একদম পুরো স্ক্রিনভাবে ফিট করে দিব। স্ক্রিনভাবে ফিট করে দেওয়ার পর আমাদের এইখান থেকে বাকি কাজটা শেষ। এখন আমরা এইটাকে ফিট করে নিয়ে এই যেখানে অডিও যে বাটনটা আছে অডিও বাটনে ক্লিক করব। অডিও বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা ভিডিও ফুটেজের উপর ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এক্সট্রেক্ট অডিও যে লেখা আছে এই এক্সট্রেক্ট অডিওতে ক্লিক করব। তারপর আমাদের ভিডিও থেকে কিন্তু যে অডিওটা আছে সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। এখন আমাদেরকে এই ভিডিওর ফুটেজ অনুযায়ী, মানে এইখানে যে অডিওটা আছে অডিও অনুযায়ী আমরা যে ফুটেজগুলো ডাউনলোড করছি সেই ফুটেজগুলো এখানে অ্যাড করব। তো ভিডিওটা বড় হয়ে যাবে, যার কারণে আপনাদেরকে এখানে অ্যাড করে দেখাচ্ছি না। আমি সম্পূর্ণ এডিটটা কমপ্লিট করে নেওয়ার পর আপনাদেরকে দেখাই যে কিভাবে শর্টটা তৈরি করতে হবে। ওকে, শর্ট ভিডিওটা তৈরি করে নেওয়ার পর এখন আপনাকে দেখাই যে আসলে এডিটটা কীরকম হয়েছে।
মজার একটা পয়েন্ট, খাবারের যদি লবণ চেক করা হয় এতে রোজা ভাঙে না। তবে ঘরে আপনারা এটা ট্রাই করবেন না, এটা রেকমেন্ডেড না। এটা কখন রেকমেন্ডেড? এটা বড় শেফদের জন্য। Let's say রমাদানে 1000।
ভিডিওটি আপনি সময় নিয়ে এডিট করলে আরও সুন্দর হবে। তারপর আপনি আপনার চ্যানেলে ভিডিওটি আপলোড করতে পারেন।